স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি রাশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, তার প্রাচীন ইতিহাস এবং শহরের দৃষ্টিনন্দন সৌন্দর্য। পৃথিবী জুড়ে যে সমস্ত দেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, রাশিয়া তার মধ্যে অন্যতম। বিশাল ভূখণ্ড, পর্বতমালা, নদী, বন এবং তুষারাচ্ছন্ন প্রান্তর সবকিছুই রাশিয়াকে একটি বিশেষ জায়গা দিয়েছে বিশ্বমঞ্চে। রাশিয়ার শহরের সৌন্দর্যেও রয়েছে এক অদ্ভুত আকর্ষণ, আর এই প্রাচীন ইতিহাস আমাদের অনেক কিছু শেখায়। চলুন এই অসাধারণ দেশটি সম্পর্কে আরও জানি। রাশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বজুড়ে বিখ্যাত। এখানে রয়েছে বিশাল তৃণভূমি, সুন্দর পর্বত, সুদীর্ঘ নদী এবং পাহাড়ি অরণ্য, যেমন বাইকাল হ্রদ, যা পৃথিবীর গভীরতম এবং সবচেয়ে পুরনো হ্রদ হিসেবে পরিচিত। এই হ্রদটি আসলে একটি প্রাকৃতিক বিস্ময়, যা রাশিয়ার উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত। আরও একটি উল্লেখযোগ্য প্রাকৃতিক দৃশ্য হচ্ছে কামচাটকা উপদ্বীপ, যেখানে অগ্নি পর্বত এবং গরম জলের ঝর্ণা রয়েছে। এটি রাশিয়ার অন্যতম একটি অরণ্য এবং ভূতাত্ত্বিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ। কামচাটকা উপদ্বীপে জীবজন্তু এবং উদ্ভিদের বিস্ময়কর বৈচিত্র্য রয়েছে। এছাড়া ইয়াকুতিয়া বা সাখা অঞ্চলের তুষারাচ্ছন্ন প্রান্তর, যেখানে সারা বছর বরফ জমে থাকে, তার সৌন্দর্য অন্যরকম। বিশেষ করে যদি আপনি বরফে ঢাকা বিশাল অঞ্চলে হাঁটেন, তাহলে আপনি প্রকৃতির এক অন্যরকম স্নিগ্ধতা অনুভব করবেন। শহরের সৌন্দর্য। রাশিয়ার শহরগুলো শুধু তাদের ইতিহাসের জন্যই নয়, বরং তাদের অপরূপ সৌন্দর্যের জন্য পরিচিত। সবচেয়ে জনপ্রিয় শহরগুলোর মধ্যে রয়েছে moscow এবং saint petersburg. রাশিয়ার রাজধানী বিশ্বের অন্যতম বৃহত্তম এবং ঐতিহাসিক শহর। এখানকার ক্রেমলিন, রেড স্কয়ার বিশ্বের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক স্থান। ক্রেমলিনের সুরম্য স্থাপত্য, অট্টালিকা এবং মুদ্রাভিত্তিক কংক্রিটের মিশ্রণ দেখতে এক অসাধারণ অভিজ্ঞতা। রেড স্কয়ারে আপনি রাশিয়ার ঐতিহাসিক গুরুত্ব দেখতে পাবেন এবং এখানকার সেন্ট বাসিল ক্যাথেড্রাল যেন শহরের হৃদয়ে দাঁড়িয়ে থাকে। এছাড়া পিটার্সবার্গ শহরটি তার ভেনিসের মতো সুন্দর খাল এবং প্রাসাদগুলির জন্য বিখ্যাত। শহরটির সুন্দর ভবন, শ্বেতশুভ্র পরিসর কেবল আধ্যাত্মিক প্রশান্তি এনে দেয়। এখানে হারমিটেজ মিউজিয়াম যেমন একটি ঐতিহাসিক স্থাপনা, তেমন একটি সাংস্কৃতিক মহাকাব্য। রাশিয়ার প্রাচীন ইতিহাস। রাশিয়ার ইতিহাস হাজার হাজার বছরের পুরনো এবং এতে রয়েছে এমন অনেক ঘটনাবলী যা বিশ্বের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠেছে।
রাশিয়ার ইতিহাসের প্রথম পর্ব শুরু হয় কিয়েভ রুশ রাজ্য থেকে, যেটি নবম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। কিয়েভ রুশ ছিল রাশিয়া, ইউক্রেন এবং বেলারুশের পূর্বপুরুষ রাজ্য, যার রাজধানী ছিল কিয়েভ। এরপর রাশিয়ার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা ছিল তাতার মঙ্গল আক্রমণ। 1237 সালে মঙ্গলরা রাশিয়ার বৃহৎ অংশ আক্রমণ করেছিল এবং এটি রাশিয়ার ইতিহাসে এক অন্ধকার অধ্যায় হিসেবে পরিচিত। যদিও এই আক্রমণের পর রাশিয়া পুনরায় শক্তিশালী হয়ে ওঠে, তবুও এটি রাশিয়ার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। তাছাড়া পিটার the গ্রেটের শাসনকাল রাশিয়ার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। পিটার the গ্রেটের নেতৃত্বে রাশিয়া পশ্চিমী আধুনিকরণের দিকে এগিয়ে গিয়েছিল এবং saint petersburg শহরটি তৈরি হয় পিটার the গ্রেটের আদেশে। রাশিয়ার সংস্কৃতি ও ঐতিহ্য। রাশিয়ার সংস্কৃতি খুবই বৈচিত্র্যময় এবং এতে রয়েছে সমৃদ্ধ সঙ্গীত, নৃত্য, সাহিত্য এবং চিত্রকলা। পুশকিন এবং টলস্টয়ের মতো বিশাল সাহিত্যিক ঐতিহ্য রাশিয়ার সংস্কৃতির অন্তর্গত অমূল্য রত্ন। রাশিয়ার রোমান্টিক এবং সাহসী নাটক ও উপন্যাসগুলি এখনও বিশ্বজুড়ে পাঠকদের মুগ্ধ করে। রাশিয়া সত্যি এক বিস্ময়কর দেশ। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং শহরের দৃষ্টিনন্দন সৌন্দর্যের মিলনে এক অদ্ভুত শান্তি বিরাজ করে। তার প্রাচীন ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য রাশিয়াকে এক বিশাল আকর্ষণীয় স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রাশিয়া শুধু প্রাকৃতিক বৈচিত্র্যই নয়, বরং ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক দিয়েও বিশ্ববাসীর কাছে এক অমূল্য রত্ন। যদি আপনি সত্যিকারের ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসের সন্ধানে থাকেন, তাহলে রাশিয়া আপনার জন্য সেরা গন্তব্য। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।